হ্যাঁ, এখানে একটা জিনিস সবাই বুঝবা, এই মেশিনে কিন্তু শেপ চারটা শেপ, কটা শেপ?
চারটা
চারটা শেপ। একটা হলো মেইন শেপ, কি শেপ?
Main shape,
এক needle bar shape, needle bar shape, needle bar move করতেছে। আরেকটা হলো ফিট ড্রাইভিং শেপ, এটা ড্রাইভ করতেছে। আরেকটা হলো রোটারি শেপ। তাহলে হচ্ছে চারটা শেপ।
চারটা।
এখানে চারটা শেপের কাজ বুঝতে হবে। যেমন ভালো করে মাথায় ঢুকাই নেবা কথাটা কি বলতেছে। মেন শেপ, মেন শেপ কি বলছি?
Main shape,
main shape আর রোটারি শেপ বেল দ্বারা আসছে, মেন শেপের সাথে বেল দ্বারা রোটারি শেপ আসছে। হ্যাঁ, আর নিডল বার শেপ যে মুভ করতেছে, নিডল বারও মুভ করতেছে, ফিটও মুভ করতেছে। তাহলে ওই নিডল নিডল বার শেপ আর ফিট ড্রাইভিং শেপ দুটোর সাথে কানেক্টিং দিয়ে চলে আসছে নিচে, কারণ ওই নিডল বার মুভ করতেছে, ফিটটাকেও, এই জন্য দুইটা আলাদা আলাদা চলে আসছে, একটা কানেক্টিং দ্বারা আসছে, একটা বেল দ্বারা আসছে।
এটা দুইটাই
যেটা বেল দ্বারা আসছে কি এটা, এটা কি অল টাইম নিচে নামতে উঠতেছে, আর যেটা নিডল বার মুভ করতেছে ওটা ফিটে মুভ করতেছে। এই জন্য এখানে রোটারি শেপ, কারণ মেন শেপের দ্বারাই নিডল বার ওঠানামা করতেছে।
মেন শেপের সাথে লোটারি বেল, বেলের সিস্টেম ওটা।
হ্যাঁ, আর এই সাইড দিয়ে বেল দিয়ে নিচে আসছে রোটারি শেপে, হুকও ঘুরতেছে, নিডল বার নামতেছে, আর needle bar shape needle bar move করতেছে, মানে মেন শেপে তারা কিন্তু মুভ করতেছে, বুঝলে?
নিডল বার আর ওই
ও মুভ করতেছে, এতে ফিট মুভ করতেছে। এই জন্য বলা হয় needle feed dog, drop feed dog. Drop feed dog কেন বলা হয়, নিডল ফিট ডগ কেন বলা হয়? ড্রপ বলতে কি এক জায়গায়, আর নিডল বলতে কি নিডল প্লাস ফিট ডগ একসাথে মুভ করতেছে, নিডল বারও মুভ করতেছে, ফিট ডগ মুভ করতেছে। এই জন্য needle feed dog machine plain machine আছে, আর ড্রপ ফিট ডগ প্লেন মেশিন আছে। ড্রপ বলতে কি প্লেন মেশিন নিডল নামে ফিট ডগ ওঠে, নিডল নামে ফিট ডগ নামে, নিডল নামেও ফিট ডগ নামে।
ফিট বানাও
আর যখন নিডল ফিট ডগ হবে তখন নিডল নামবে, ফিট ডগ উঠবে, নিডল নামবে, ফিট ডগ উঠবে, নিডল উঠবে, ফিট ডগ ডাউন হবে, মানে উল্টা।
টু নিডলের মতো হতে যাবে।
হ্যাঁ, টু নিডল হয়ে যাবে। জাস্ট ওই মেশিনে ফিটটাকে ভিতরে ছিদ্র হয়ে যাবে, ফিটটাকে মুভ করবে, নিডল বারও মুভ করবে। এই জন্য বলে নিডল ফিটটা না ড্রপ ফিটটা, বলে না নিডল ফিটটা কাজ করছে কিনা, নিডল ফিটটা কাজ করছে কিনা।
বলে তো
হ্যাঁ, নিডল ফিটটা বলতে কি নিডল বারো মুভ করে, ফিট মুভ করে। যদি প্রশ্ন করে নিডল ফিটটা কাজ করছো, হ্যাঁ পাস করছো, হ্যাঁ নিডল ফিটটা একটা প্লেন মেশিন।
নিডল ফিডব্যাকটা প্লেন মেশিন মুভ করে
হ্যাঁ, ওই যে ফিট হইতে ছিদ্র,
ডগ ফিট
দুইটা
নিডল নামলে ফিটে ওঠে,
ডগ কি প্লেন মেশিন?
ফিডব্যাক ওঠে, নামলে ফিডব্যাক ওঠে,
নিডল নামলে ফিটে ওঠে, আর নিডল নামলে উঠলে ফিটে ডাউন হয়,
ফিডব্যাক ডাউন হয়।
ডাউন
উল্টা রোটেশন সেম, রোটেশন
সেম
same
same কিন্তু উল্টা।
ফিটডগের মাইল উল্টা।
উল্টা
এই জন্য পেলেন মেশিনও আছে নিডল ফিটটা,
টু নিডল
টু তো আছেই।
ফিট ডুল আছে।
এই
হ্যাঁ,
বস, টু নিডল ডগ ফিট হয় না?
কথাটা উল্টা পাল্টা হয়ে গেছে।
ড্রপ ফিট হবে কেন হবে না? কারণ এটা ফিটের ছিদ্র আছে, ফিটের ভিতরে ছিদ্র আছে,
ছিদ্র আছে।
ড্রেস
ওই জন্য ড্রপ হবে না। ড্রপ হবে হলো শুধুমাত্র পেলেন মেশিন, আবার ওটা কাজের ক্ষেত্রে কিছু কিছু কাজের ক্ষেত্রে আমাদের কলার মেক, কাপ মেক, যেখানে
প্লেন মেশিন
বললাম
পাকারিং হয় ওই সমস্ত জায়গাগুলো আমাদের বেশিরভাগ নিডল ফিডডক মেশিন ব্যবহার করা হয়। ওটা কোম্পানিতে অর্ডার দিয়ে নিয়ে আসে নিডল ফিডডক মেশিন, এক্সট্রা হবে ওটা বারো মুভ করতেছে, ফিডডক মুভ করতেছে, সেই জন্য দুটো একবারে কাপড় কামড়ায় ধরে টানে, এই জন্য কোনো পাকারিং হয় না, কাপড় ছেড়ে দেয় না, কাপড় যেখানে নিডল ঢুকিয়ে ওর সাথে ফিডডক মুভ করে নিডল বার মুভ করতেছে,
মুভি করে।
মানে দুটো এক লগে যাওয়ার কারণে।
কাপড় আর ছাড়তেছে না। আর ড্রপ ফিটার কি হয়, কাপড় ছেড়ে দেয়, পাকারিং আসে, কিন্তু সব কাজের ক্ষেত্রে লাগানো যাবে না নিডল ফিডডক মেশিন, কারণ তখন প্রোডাকশন আসবে না,
ছেড়ে দেয়।
ড্রপ ফিডব্যাক লাগানো যাবে না সব কাজের ক্ষেত্রে,
লাগানো না, মেশিন আলাদা,
মেশিন আলাদা।
উনি
মেশিন আলাদা
বস, কাজ কি একই রকম?
দুই একটা মেশিন,
কাজ না, যেখানে পাকারিং আসে সেখানে লাগানো হয়।
না বস, মেশিনের কাজ কি একই রকম?
হ্যাঁ কাজ একই সাথে, কাজ একই, নিডল ফিটার ড্রপ ফিটার কাজ একই।
খালি ফিডডকের টানটা একটু ভিন্ন।
হ্যাঁ
বস, এই নিডল ফিট ডগ মেশিনে কি বেল টাইমিং আছে নাকি?
প্লেন মেশিন এ যেটা।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
প্লেন মেশিন যেটা বেল টাইমিং আছে।
কেন এই মেশিন বেল্ট আছে, এই যে এইট থাউজেন্ড,
জি বস, এটা আছে,
এর ভেতরে বস বেল টাইমিং আছে।
হ্যাঁ আছে। ওখানে ওই খাড়া শেপটা না দিয়ে ওখানে বেল্ট দিয়ে দিয়েছে,
ওই পাশে এগুলোতে শুধু ক্যাম
বেল দিয়ে দিছি।
একদিন তাহলে খুলে
বস, ওই পাশে এগুলোতে
কারণ
দেখান কেন?
কানেক্টিং, ওই পাশে তো বেল নাই, যে পাশে যেটা এগুলোতে
হ্যাঁ না
না না, বাংলা
কানেক্টিং।
আপডেট মেশিন, এই
করে মেল নাই, আপডেট মেশিন আছে।
খুলে বস এটা
জন্য তো ক্যাম্প টাইমিং কিছু না দিয়ে উপরে দিয়েছে।
এটা একদিন দেখান কেন তাহলে?
এই জায়গায় ক্যাম্প আছে।
হ্যাঁ একদিন দেখাবো অসুবিধা। ঠিক আছে, তাহলে ভিডিও অফ করো আমরা।